সম্মানিত প্রিন্সিপাল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন তালিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসব ফেব্রুয়ারির 2 তারিখ 2025 অনুষ্ঠিত হয়েছে এই বাৎসরিক পিঠা উৎসব। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই জমজমাটভাবে চলছে আমাদের পিঠা উৎসব।
কত বড় করে পিঠা খাওয়াবেন সেই বাজেট মিলাতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে একটু আসতে দেরি হয়েছে।
প্রতিটি স্টলেই অনেক ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন।
তো তাকে আমি বিশেষভাবে স্বাগত জানাচ্ছি এবং মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
চলুন আমরা প্রতিটি স্টলের সামনে গিয়ে প্রতিটি স্টলের পিঠাগুলো আলাদা আলাদাভাবে দেখব।
এখনো সব পিঠাগুলো এসে পৌঁছেনি, তারপরে প্রাথমিক পর্যায়ে আমি আপনাদেরকে আমাদের যে সমস্ত পিঠাপুলিগুলো এসে উপস্থিত হয়েছে আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একে একে স্টলগুলো দেখতে থাকেন। আমাদের পিঠা পরিপূর্ণ আসতে হয়তো আরো সময় লেগে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোট্ট সোনামণিরা অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করে নিয়ে আসছে। আসলে পিঠাগুলো দেখতে অতুলনীয়, হয়তোবা খেতে বেশি আরো বেশি মজা হবে। এর পাশে দেখতে পাচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর পিঠা। এখানে সাথে আমাদের এই অত স্টলের যে ক্লাস টিচার তিনি রয়েছেন সাইফুল ইসলাম ভাই। অত্যন্ত চমৎকার আয়োজন, আমরা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ টেস্ট করে দেখব। আবার চলে আসলাম আমরা আরেকটি স্টলে। একেবারে হরেক রকমের পিঠা, এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা আরেকটি স্টলে এসে পৌঁছলাম। আসলে এখানে আরো অনেক সুন্দর সুন্দর পিঠা, একেবারে অনেক রকমের পিঠা। পিঠা উৎসব আপনাদের কেমন লাগছে?
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহম।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরো অনেক ধরনের পিঠা এসে উপস্থিত, হয়তো আরো পিঠা আসবে এখানে। পিঠাগুলো সাজানোর প্রস্তুতির কাজ চলছে।
সেই
আবার চলে আসলাম আমরা আরেকটি স্টলে।
পাশাপাশি আমার
একেবারে হরেক রকমের পিঠা, এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা আমরা দেখতে পাচ্ছি।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা পাই নিচে নেমে তাদের প্রতি তদারকি করে আমরা সুন্দরভাবে যেন পালন করা হয়।
হ্যাঁ, আমরা আরেকটি স্টলে এসে পৌঁছলাম। আসলে এখানে আরো অনেক সুন্দর সুন্দর পিঠা, একেবারে অনেক রকমের পিঠা।
আসলে আমরা এখানে যারা এসেছি সবাই মধ্যবিত্ত, এখানে কোটিপতি আসলে কেউ নেই।
পিঠা উৎসব আপনাদের কেমন লাগছে?
মহিলাদের জন্য আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি সম্মানিত সহকারী প্রধান
তুমি তো দিয়েছ
টাকা ভর্তি ব্যাগ নিয়ে ঘুরছেন যে আমরা দেখতে পাচ্ছি তালিমুল ইসলাম মাদ্রাসা গাড়ি এসে গেটের সামনে
আমরা এখানে দেখতে পাচ্ছি আরো অনেক ধরনের পিঠা এসে উপস্থিত, হয়তো আরো পিঠা আসবে। এখানে পিঠাগুলো সাজানোর প্রস্তুতির কাজ চলছে।
আজকের পিঠা উৎসব সম্পর্কে আপনার কাছ থেকে কিছু তথ্য চাচ্ছি।
আসলে আমি একেবারে আবেগে আপ্লুত হয়ে পড়েছি। আসলে এই অনুষ্ঠান নিয়ে ভাষায় প্রকাশ করার মতো আসলে ভাষা আমার কাছে নাই, কারণ যেটা ধারণা করেছি, যেটা কল্পনাও করতে পারিনি, সেই আমাদের ছোট্ট সোনামণিরা এমন সুন্দর সুন্দর পিঠাগুলো নিয়ে আসছে, যেগুলো আসলে দেখে এখনই মন চাচ্ছে সবগুলো খেয়ে নেই। কিন্তু আমাদের প্রতিষ্ঠান প্রধানের পক্ষ থেকে এখনো অনুমতি নেই। তিনি বলেছেন তিনি 11টার দিকে আমাদের অনুষ্ঠান উদ্বোধন করবেন এবং অনুষ্ঠান উদ্বোধনের পরে আসলে খাওয়ার সুযোগটা থাকবে। সেই আশায় এখনো মানে অধীর হয়ে আছি যে কখন সেই অনুমতি মিলবে এবং অনুমতি মিললেই ইনশাল্লাহ আমরা হুমড়ি পড়ে পড়ে হুমড়ি খেয়ে পিঠে খেতে লেগে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং সর্বক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের উন্নতিতে পাশে থাকব।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত তালিমুল ইসলাম মাদ্রাসা সহকারী প্রধান মাওলানা নুরুল ইসলাম সহকারে আরো তার সহযোদ্ধা যারা আছে সকলকে বিএসটিআই এর সার্টিফিকেট দেওয়া হলো। আপনারা সবাই টাকা দিয়ে টেস্টিং যা করা দরকার সবাই টাকা দিয়ে টেস্ট করবেন, একজনও বাকি থাকবেন না। পকেটে টাকা না থাকলে প্রয়োজনে এই আমাদের লিটন স্যার টাকার ব্যাগ নিয়ে ঘুরতেছে, ওনার কাছ থেকে নেবেন। আমাদের আরিফ হুজুর আছে, ওনার দুই পকেটে গেলে টাকা ঘিস ঘিস করতেছে।
আমাদের তালিমুল ইসলামের আরেকটি শাখা রয়েছে, মহিলা শাখা। এই মহিলা শাখার শিক্ষার্থীদের জন্য কিছু সময় বরাদ্দ ছিল, তারাও পিঠা উৎসব থেকে পিঠা কিনবে, পিঠা খাবে, এই জন্য তাদের কিছু সময় বরাদ্দ ছিল।
আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের তালিমুল ইসলাম মাদ্রাসার পরিচালক জনাব এইচ এম নসরুল ইসলামের ভবিষ্যৎ।
সম্পূর্ণ ভিন্নভাবে এখানে যারা পুরুষ উপস্থিত ছিল তাদেরকে একটু সাইড করে আমাদের মহিলা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কিছু সময় দেয়া হয়েছে। সম্পূর্ণ ভিন্নভাবে চলছে আমাদের তালিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসব।
আমাদের কওমি অঙ্গনের যে মেয়েরা এখানে এসেছে তাদেরকে পিঠা কেনার সুযোগ করে
নিজেদের ভিতরে আবার কিনা খেতে হবে, আমরা স্টল দিচ্ছি আমরা খাবো না এরকম না। আপনারা স্টল দিচ্ছেন, আরেক স্টল কিনা খাবেন সবাই। সবাই আপনাদের মেয়েদের জন্য আমাদের ওই পাশে পর্দার সাথে খাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি, চেয়ার টেবিল দিয়ে রেখেছি।
যার কষ্ট এবং শ্রম ব্যয় করে আজকের পিঠা উৎসব আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্ট সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, তার কাছ থেকে আমরা কিছু জেনে নেব এই পিঠা উৎসব সম্পর্কে।
আপনারা এখান থেকে কিনে ওই আমাদের প্যান্ডেলের ভিতরে আপনারা ওখানে খেতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ওখানে সবার জায়গা আছে ওখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আজকে আমাদের তালিমুল ইসলাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত শীতকালীন এই পিঠা উৎসব, যেখানে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য শীতকালীন যে পিঠা, সেই গ্রাম বাংলার ঐতিহ্যকে আবার বাংলার বুকে লালন করার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে এই পিঠাপুলি বানানোর উৎসাহ উদ্দীপনা দেওয়ার লক্ষ্যে এবং তারা যেন আগামী দিনে এই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যটাকে ধরে রাখতে পারে পারিবারিকভাবে, তার জন্যে আমরা মূলত আজকের এই শীতকালীন পিঠা উৎসবের আয়োজন করেছি তালিমুল ইসলাম মাদ্রাসার পক্ষ থেকে। এখানে আজকে প্রায় শতাধিক আইটেমের পিঠা এখানে তৈরি করা হয়েছে, যেই পিঠাগুলো আমরা গতানুগতিক আমাদের বাড়িতে অনেক আগে আমরা বানিয়ে খেতাম, সেই পিঠাগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে গিয়েছিল, পরিবার থেকে হারিয়ে গিয়েছিল। আজকে সেই হারানো পিঠাগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন স্টলে আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, আমাদের ছাত্র ছাত্রীরা সেই পিঠাগুলো তৈরি করেছে, তারা স্টল দিয়েছে। আমাদের আজকের এই সুন্দর আয়োজন, আপনারা সকলেই এই আয়োজনটি উপভোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই আয়োজনটিকে আগামী দিনে আরো বড় পরিসরে করার। এটাই এই বছর তালিমুল ইসলাম মাদ্রাসার প্রথম আয়োজন, এই শীতকালীন পিঠা উৎসব আমাদের আজকের প্রথম আয়োজন। লোকে লোকারণ্য হয়ে গেছে আমাদের আজকের এই অনুষ্ঠান স্থল, আমাদের এই পিঠা উৎসবের স্থল। এখানে শত শত মানুষ আসছে, তারা এই পিঠা আয়োজন এটা দেখতেছে, তারা এখানে অংশগ্রহণ করতেছে। আমি সকলকে অনুরোধ করব যে স্টল থেকে আপনারা ধীরস্থিরভাবে পিঠাগুলো সংগ্রহ করবেন এবং আপনারা এখান থেকে নেবেন। সকলের প্রতি পরিবেশটা সুন্দর রাখার আহ্বান জানাচ্ছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব শিখাম, সব কেমনে খামো?
প্রতিটি স্টলে গিয়ে স্টলগুলো ভিজিট করবেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেব।
তাহলে একটা আইটেম আমাদের জন্য পাঠাও, কোনটা পাঠাইবো বলো? একটা প্লেট সাজাও, একটা প্লেট করো, একটা প্লেট ফ্রিজে দাও। হ্যাঁ,
সবগুলো মিলে একটা দাও। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে
ঝোলের ডাল আলাদা দিবে, আর সবগুলো আইটেম একটার মধ্যে দিবে।
একটা একটা করে দাও।
তারপরে একটা হিসাব করে টোকেন পাঠাইবে। আমদানি কিরকম, আইটেম কি কোনটা শেষ হয়েছে এরকম? তাই মাশাল্লাহ মাশাল্লাহ, ডিমও শেষ, ডিমের পিঠাও শেষ, মাশাল্লাহ। তাহলে এই করো, আমাদের জন্য তোমাদের যতগুলো আইটেম আছে সবগুলো একটা একটা করে দিয়ে একটা প্লেট সাজিয়ে দিবে, ঠিক আছে? আবার ওইটার ভিতর কস্টিং করে দিবে, ঠিক আছে? ওটা দিয়ে ই করে পাঠাই, স্টলের নাম্বার লিখবা। কি অবস্থা আপনাদের? অনেক সুন্দর আইটেম। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে তো? কোনো আইটেম আছে কি শেষ হয়ে গেছে এরকম? হ্যাঁ সুন্দর। তোমাদের ক্লাস টিচার কি? হ্যাঁ হ্যাঁ, আরেকজন আরেকজন দিতেছে, দাঁড়াই। তাহলে করো, তোমরা ওই করো, সবগুলো আইটেম একটা একটা করে দাও, একটা দুটো প্লেট সাজিয়ে দাও। হ্যাঁ পারবো না, প্রত্যেকটাই একটা একটা করে দিবা, বেশি রে। আচ্ছা পুডিং খাবো, ওইখানে ওইখানে পাঠিয়ে দিবো, ওইখানে খাবো নি।
টাকা লাগবে না মনে হয়। নিব নিব নিব, সবাই একটা কথা বলো, তোমাদেরই করো, তোমরাই করো। তোমাদের যতগুলো আইটেম আছে সবগুলো একটা প্লেটের মধ্যে বাকি একটা একটা করে দিবে, প্রত্যেকটা আইটেমই দিবে, একটাও বাদ দিবা না, ঠিক আছে? আর কস্টিং করে দিবে, তোমাদের স্টলের নাম লিখবা এবং কয় টাকা দাম হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা কি করো, তোমাদের যতগুলো আইটেম আছে সবগুলাই একটা একটা করে দিয়ে প্লেট সাজিয়ে দিবে, ঠিক আছে? একটা একটা করে দিবে সবগুলাই, আর কস্টিং করে দিবে কয় টাকা দাম হয়। তোমাদের স্টলের নাম লিখবা, স্টলের নাম লিখবা, কোন ক্লাস, স্টলের নাম লিখে প্রত্যেকটাই একটা একটা করে পাঠিয়ে দিবে, সবগুলো এক জায়গায় পাঠিয়ে দেবে, ওইখানে পাঠিয়ে দেবে। কি অবস্থা আপনাদের? হ্যাঁ, হয়েছে নাকি? তাহলে আমাদেরকে আপনাদের সব আইটেম একটা প্লেট সাজিয়ে দেন, যতগুলো যতগুলো আইটেম করছেন সবগুলো প্লেটের মধ্যে একটা একটা করে দিবেন, আর কস্টিংটা করে দিবেন, মানে কত টাকার বিল হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ফ্রাইড রাইস কি পুরা প্লেট প্লেট না?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আইসা আইসা আসুক আসুক। তাহলে একটা কাজ করেন, আপনাদের যতগুলো আইটেম আছে সবগুলো একটা একটা করে দিয়ে প্লেট সাজিয়ে আমাদেরকে ওইখানে দিয়ে দিবেন, আর আপনারা যে কস্টিং করে দিবেন কত টাকা দাম হয় এটা কস্টিং করে দিবেন। এই যে কস্টিং করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
এই বসেন ওইখানে, বসেন বসেন বসেন। মাশাআল্লাহ। আসেন আসেন আসেন। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
না, আমি তো খাম না,
কি করেন, আমরা সব আইটেমই একটা একটা করে দিয়ে আমাদের প্লেট সাজিয়ে দেন, প্রত্যেকটা আইটেমে কোনোটাই যেন বাকি না থাকে। হ্যাঁ, সব আইটেমই দিবেন। এই যে দামটা কস্টিং করে দিবেন, কত টাকা বিল হয়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে করেন, আমাদের যতগুলো আইটেম আছে সবগুলো একটা একটা করে দেন,
সবগুলো আইটেমই একটা প্লেটে করে আর কয় টাকা দাম হয় দিয়া ওই যে
চলছে পিঠা খাওয়ার ধুম।
স্টলে দিয়ে আসবেন,
আমরা দেখতে পাচ্ছি
স্টলের নাম। মাশাআল্লাহ, অনেক আইটেম, অনেক আইটেম। হ্যাঁ
পিঠা সামনে করে বসে আছে, কিন্তু অনুমতি নাই বলে খেতে পারছি না।
হ্যাঁ, ভাই মাশাআল্লাহ, অনেক আইটেম। আচ্ছা, কি করতে হবো, আমাদের প্রত্যেকটাই একটা করে দেওয়া লাগবে, সবগুলো আইটেমই একটা একটা করে প্লেট সাজিয়ে আমাদের স্টেজে দিয়ে দাও।
আমাদের তো এই শেষ।
এক আইটেম শেষ, যে কয়টা আছে ওটাই দাও। এটা কস্টিং করে দিবে, মানে প্রত্যেকটা আইটেম লিখে কয় টাকা দিলে হলো। আমাদের ফেরদৌস ভাই আছেন, আপনাদের দোকানের কাস্টমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই নাম লেখা, আপনার আইটেম লেখা কস্টিং করে দিবে, কয় টাকা বিল হয়, বিল টিল লেখা পাঠান। হয় না?
কোথায় সেই মোমো? মোমো, ঐতিহাসিক সেই মোমো পিঠা আমাদের মাঝে এসে উপস্থিত। মোমোর প্রাইস কত? একটু মোমো খেয়ে দেখি। আসলে কথা বল।
আফিয়া, আফিয়া, হয়তো আফিয়া।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের কওমি অঙ্গন।